চরমে আবহাওয়া, প্রবল বৃষ্টির সতর্কতা, ফের ভাসতে চলেছে এই জেলাগুলি। কতদিন চলবে এই দুর্যোগ? আবহাওয়া দপ্তর জানাচ্ছে এখনও শেষ হয়নি দুর্যোগ। বাংলার আকাশে এখনও কালো মেঘের আনাগোনা, যখন তখন রোদ আর্দ্রতার বাড়বাড়ন্ত, আবার কখনো মুষলধারে বৃষ্টির মাঝে নাজেহাল বঙ্গবাসী। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গে আজও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। প্রায় সব জেলাতেই চলবে এই বৃষ্টিপাত। তবে তুলনামূলকভাবে আজ উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া বেশি থাকবে। উত্তরবঙ্গে জারি করা হয়েছে কমলা সতর্কতা। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, গোটা সপ্তাহ জুড়ে রাজ্যে কেমন থাকবে আবহাওয়া, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের কিছু অংশে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। ঘন্টায় তিরিশ কিলোমিটার থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গল ও বুধবারেও বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। আজ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। নদিয়া, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বৃহস্পতিবার। বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দুই এক পশলা বৃষ্টি বেশি হবে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলার কিছু অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে। মঙ্গলবার থেকে শনিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। এদিকে উত্তরবঙ্গ এবং সিকিম সংলগ্ন এলাকায় সরছে ঘূর্ণাবর্ত। আপার এয়ার সার্কুলেশনটি এখন সিকিম এবং সংলগ্ন উত্তরবঙ্গের উপরে অবস্থান করছে। ঘূর্ণাবর্তটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে বলে সর্বশেষ রিপোর্টে জানিয়েছে আইএমডি। প্রবল বৃষ্টির চরম সতর্কতা রয়েছে অরুণাচল প্রদেশ, অসম এবং মেঘালয় রাজ্যে। সিকিম এবং সংলগ্ন উত্তরবঙ্গ এলাকায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আইএমডি। অন্যদিকে লাগাতার বৃষ্টি দুর্যোগ জারি দেশ জুড়ে। এরই মধ্যে আবহাওয়ার আপডেট নিয়ে মৌসম ভবন আইএমডি জানিয়ে দিল, দেশের রাজধানী দিল্লি এবং সংলগ্ন এলাকাগুলিতে বৃষ্টিপাত আজও অব্যাহত রয়েছে।